কাকা ফাঁকা বেড়ে মনে করেন জ্বালাইতে জ্বালাইতে আমার মেলে যাচ্ছে। হ্যাঁ যদি একটা কামের কথা, হ্যাঁ খালি ইংলিশে কয়। যদি কই একটা কামের কথা কইতে, হ্যাঁ আমার ইংলিশ ইংলিশ আমি বুঝি কোন কাকা, সারাদিন পুরো ইংলিশ কইতাছে কাকা।
কালকে ইংলিশ রবিন ভাই আইলো না, এর লিগা মাউয়ার পোলারে দুই তিনটা ইংলিশ শিখাই দিছে। কালকে রাইতে বেড়া হাড় রাইত আমার কানটা জ্বালা পালা বানাই লাইছে। আউ কাজ কয়
I am cow. My friend is with lover. Is গতকাল রাতে জবিন কাকা is under is এলাকা I am English for English for you. চুদলিং pong. Yes, fuse is বাতি is fuse. Not running for English. Okay, understand?
হায় হায় ছোট ভাই, তুই কি ইংলিশ করলি, মাথা পুরা নষ্ট। হায় হায় রে, তুই ইংলিশ শিখলি কই? তিরিশ দিনের বই পড়েও তোমার সাথে ইংলিশ শিখতে না, তুই এক রাইতে এত এই ইংলিশ শিখতে লাগলি। হায় হায়।
Understand? It's not understand. You are is it's not English speaking. It's Robin Kaka is coming accurate is class going. It's Mata English catching. It's chudling pong is cakes. It's not understand? You are is. It's fuse is but is fuse.
You are ladies to Paris is the very much is a vaccine pack vaccine লাগা লাগছে you are sting Saka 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 in the bag is ফাঁকা ফাঁকা in the slide you understand is a very understand is a not understand is a fucking to like is very much.
এ ভাই রে ভাই গাইল দে, এ ভাই ইংলিশ কোনা গাইল দে। এ ভাই কি মনে করছেন আপনি আমারে? এ আমি কি শিক্ষিত না? এ আমি কি মূর্খ মিয়া? আমি শিক্ষিত করার পোলা, বুঝেন নাই? আপনি আমার কি কি করেন দি মিয়া, মুখ খারাপ করেন মেয়ে? তুই কালকে তো আমার কাছে ইংলিশ শিখবি। আয়
দেহস নাই এখনো না?
ভাই ওই যে ফাঁকা বেড় জগলু বেড় লগে যে ফাঁকা ছাড়তাছে, যে ইংলিশ জ্বালাই মারতাছে বেটা গো।
আইডি
কালকাতে এই বই খাতা লই ইংলিশ ডুইং ইংলিশ ইসি মাথায় গেছি মুখে আয়।
এই ফাঁকা বে, এদিকে আয়।
আরে কাকা নি ওই রে শিক্ষিত করার সন্তানের লগে ফাও ইংলিশ শুনাইতেছিল, তো ইংলিশ শুনাই দিছি কাকা, বুঝেন না? আপনার বাতিজা তার অশিক্ষিত নাই, এ এমন ইংলিশ শুনাইছি মামা শেষ যাইয়েছি আমি।
হ্যাঁ এদিকে আয়, আমি তো তোর ইংলিশ শুনতেই আইছি, এদিকে সামনে আয়।
এবারে তুই ওর ইংলিশ শুনবি আর আমার ইংলিশ শুনবি, দেখবি কাড্ডা হয়।
কাকা ইংলিশ শুনবেন আপনি? Is my I am cow.
হ্যাঁ তুই গরু
Is my fan is with lover is doing understanding. Is Robin is coming এলাকা I am English speaking shooting pong is fuse but is fuse.
আর তোর বন্ধু গাঞ্জা ভালোবাসে।
কি কি রে, এরা এত সুন্দর ইংলিশ করলাম, হ্যাঁ আমার গরু আর আমার বন্ধু গাঞ্জা করে গেছে। এই মামার প্লা তোর পুতিত পজ দিমু আমার ইংলিশ কথা কইলে। অশিক্ষিত করার সন্তান তো শিক্ষিত ইংলিশ বুঝে না।
মাউয়ার পোলা, তোর পরের ইংলিশ তো হয়ই নাই। এই ভাই আপনি গন্ধি আপনি শুনি।
Is the light is fuse in the views and the light in views in the saga saga in the baga baga in the faction life is fucking men's all the light.
আয় কাকা, হ্যাঁ তো করা ইংলিশ কইছে কাকা।
আরে মিয়া কি ইংলিশ কন এডি? এডি ভাই আমার সামনে কইছেন কইছেন নি, ভাবি কো সামনে গিয়া কইেন না, একদম পারাই দিব। আর মাউ আর পোলা জীবনে তো স্কুলের বারান্দায় যাস নাই, কালকে তে তুই বই খাতা লইয়া কলেজে যাবি, ঠিক আছে?
আরে মূর্খ রে, তোরা ইংলিশ বুঝবি কি? তোরা ইংলিশ বুঝস? এটি হলো আমেরিকান ইংলিশ, তোরা বুঝবি না।
এই মিয়া বহুত হয়েছে, চুপ থাকেন। আপনি তো ইংলিশ বানানি করতে পারেন না, হয় খালি ভাতিজা দেখে ওরে কিছু কই না। আপনি বড় ভাই, আপনি ভালো হয়ে যান, নাহলে ঘুরাই দিমু।
মিয়া লেনা ইংলিশ মিয়া।
আরে বেটা ওইটা ল্যান্ড না, ওইটা ইগনোর ইগনোর।
এটা হইলো এটা।
ব্রে দুপুরে কানে ধরাইছি মনে নাই?